নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
হুম।
চরণপুর খোলামুখ খনি এলাকার হাটতলাতে প্রায় একশো পঁয়ত্রিশ জন বাসিন্দা বসবাস করে। শ্রীপুর এরিয়ায় সাতগ্রাম খোলামুখ খনি হবার পর থেকে এলাকায় প্রায় ধসের ঘটনা ঘটছে। কয়েকদিন আগে এলাকাবাসীরা আতঙ্কে খোলা আকাশের নিচে রাত কাটিয়েছে। এলাকার বাউরি সমাজ ও মালি সম্প্রদায়ের জনগণ গ্রামবাসীরা পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন। অবশেষে সোমবার বারাবনি পঞ্চায়েত সমিতির কান্ডারি ভবনে শ্রীপুর সাতগ্রাম এরিয়ার জেনারেল ম্যানেজার রবিন থানেজা, বারাবনি ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত, বারাবনি পঞ্চায়েতের সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, ভানোরা ওয়েস্ট ব্লক কলিয়ারির পার্সোনাল ম্যানেজার অপূর্ব বিশ্বাস, খোলামুখ খনির ভারপ্রাপ্ত ওম সারদা গ্রুপের দীনবন্ধু গোস্বামী ও বারাবনি ব্লকের ভূমি দপ্তরের আধিকারিক গোলক সাহার উপস্থিতিতে এক বৈঠক করা হয় এবং সেখানে স্থির করা হয় চরণপুর হাটতলা বাসিন্দাদের কাশিডাঙ্গার কলপাড়া ও দোমানি বাজারের স্বর্ণাপাড়ায় পুনর্বাসন দেওয়া হবে। বৈঠক হওয়ার পর সব আধিকারিকরা সরেজমিনের এলাকার পরিদর্শনে যান এবং সেখানে কিছু জনের হাতে ক্ষতিপূরণ বাবদ চেক তুলে দিলেন Sreepur area Satgram general manager Robin Thaneja.
না না, বারাবনিতে বিএলও সাহেবের, জানুন, বিএলও সাহেব, বিডিও সাহেব সকলেই আছেন, ওসি সাহেব আছেন, আমাদের জিএম সাহেব আছেন। আজকে কিছু চেকও দেওয়া হলো, ডেমি চেক, মানে অরিজিনাল নয়। তারপরে এখানে যে জায়গাটা আছে এখানে এবং দোমানি শর্মাপাড়াতে প্রায় একশো পঁয়ত্রিশ লক্ষে পাট্টা দেওয়া হবে। সেজন্য জায়গাটা সকলে মিলে একদম ইন্সপেকশন করা হলো।
কত করে দেওয়া হচ্ছে দাদা জায়গাটা?
তো দেখি কত করে দেওয়া যায়,
হ্যাঁ, দু তিন শতক করে,
টোটাল কত?
দু তিন শতক করে।
তো টোটাল কত লোক আছে এখানে মোটামুটি?
একশো একশো পঁয়ত্রিশ জন আছে মনে হয়।
মোট একশো পঁয়ত্রিশ।
তো কবে থেকে মোটামুটি এটা ইয়ে হয়ে যাবে?
কাল থেকে শুরু হবে মাপজোক।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের।
ये हम लोग का इसका यहाँ में ब्लॉक डेवलपमेंट ऑफिसर, इसके बाद में हमारा डी एस पी मैम आया और हमारा ये लोकल बाराबनी पी एस को ओ सी भी आया है और गांव का हमारा यहाँ का जो सभापति जी आए हैं है ना, आसिफ बाबू, और यहाँ का विलेजर लोग के साथ में भी हम लोग ने जो काशीदंगा जगह में ये आपका रिहेबिलिटेट करने के लिए हटतोला गांव का, क्योंकि हटतोला गांव जो है वो अनस्टेबल है, तो वहाँ से हम लोग इधर में शिफ्ट करने के लिए किए हैं। तो सब का साथ में मिल के जगह देखे हैं, उन लोग को कितना कितना आपका पैसा वो घर जो नया से ये करना पड़ेगा, शिफ्टिंग करना पड़ेगा, उसके लिए कितना बनेगा, वो सब भी हम लोग ने एक टोकन हिसाब से एक चेक जो है जेरोक्स चेक भी ये दे दिए हैं इन लोग को। कुछ लोग को जो आया है, बाकी लोग का है अभी जो नहीं आया है, तो ये जल्दी ही हम लोग इसको प्रॉब्लम को सॉल्व करने के लिए देखेंगे, ताकि आदमी को भी तकलीफ ना हो, हमारा माइनिंग का जो जगह है उसको भी अनडिस्टर्ब चले।
স্যার
ये बस यही प्रयास।
স্যার কুছ কুছ।
নিউজ, সত্যের পাশে, সময়ের।